আর এই যে আমার মেয়ে, তার কি মাথায় তো দুষ্টামি আসলো। আমার জামাইয়ের একটু সাইজ দেওয়ার জন্য আমি কাহিনী করলাম। একটা কথা আছে না, চিপা না দিলে জামাইরা কখনো সোজা হয় না। আসসালামু আলাইকুম, আমি সাইফা মুনা।
আহারে, এখন তোর মিন্ট গুলা কি অবস্থা হয়ে গেছে।
আমার আরেকটা ছোট্ট ব্লগে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর ছাদে গেছিলাম, ছাদে গিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করতেছি।
মা, এটা তো আরো বড় হইলো।
আর আমার মেয়ে সহজে এখন ছাদে যেতে চায় না, যেহেতু একটু গরম।
তুমি অনবরত চিনতে করছো?
তো ওই দিন একটু বন্ধের দিন ছিল, তাই বাবার সঙ্গে গেল।
হুম।
আর বাবার সাথে যদি রুবাইনা যায় তাহলে তো কোনো কথাই নাই।
অনেকদিন তাই না?
আমি অনেক দিন পর একটু আকাশ দেখলাম। আপনারা তো জানেন আমার আকাশ অনেক পছন্দ, মানে আকাশ দেখতে আমার ভালো লাগে।
করে ছাদে আসছে, কি হয় ছাদে? কি অবস্থা হয়ে যায়।
আর মেঘেদের খেলা তো কথা নাই বললাম। আপনারা কি কেউ পছন্দ করেন? করলে একটু জানাবেন তো আকাশ কেমন লাগে।
<laughs>
আর এই যে আমার মেয়ে, তার কি যেন তার পাখি মানে পাখি নিয়ে আসছে, সেটা নিয়ে খেলবে। প্লাস এই গাছগুলা দেখতেছিল, আচ্ছা কতগুলা মিন্ট লাগাইছে আমার মেয়ে, তার ধারণা যে ওটা তার গাছ। তো পানি টানি দিয়ে এরপর বাসায় আসলাম। এরপরে রুটি বানাই, রুটি বানাবো, রুটি বানাতে হবে সকালের নাস্তায়। তো এটা করতে গিয়ে হলো কি, মাথায় তো দুষ্টামি আসলো। আমার জামাইরা আমি অনেকদিন ধরে বলতেছি যে একটা কাঠের ruti maker কিনতে, কিন্তু সে নাকি এটা রিভিউ দেখছে ভালো না। তো জামাইয়ের একটু সাইজ দিই, সাইজটা কেমনে দিব, আটা টাটা করলাম, গোল্লা করলাম, রুটিরে ভাবলাম পুরীর মতো করে বানাবো। হ্যাঁ, এরপরে যদি সে দেখে কিছু বুঝে, কারণ রুটি তো আর পুরীর মতো করে খাওয়া যায় না। আচ্ছা, এটা করতে গিয়ে একটু কাহিনী হইলো। হ্যাঁ, এটার নিচে একটু পলি টলি দিয়ে তারপরে সেট আপ করতে হলো। এটা কিন্তু পুরি মেকার, ruti maker না। হ্যাঁ, শুধুমাত্র আমার জামাইয়ের একটু সাইজ দেওয়ার জন্য আমি এই কাজটা করছি, কারণ রুটি বেলতে বেলতে অতিষ্ঠ। আপুরা আমার মতো কেউ আছেন কিনা একটু জানাবেন। হ্যাঁ, তাই জামাইয়ের একটু সাইজ দেওয়ার জন্য আমি কাহিনী করলাম, যদিও একটুখানি কষ্ট হয়েছিল, কারণ হচ্ছে আমি এটা প্রথমবার এভাবে ট্রাই করছি, তো আমি আর কখনো এভাবে করি নাই। তো যাই হোক, একটু নিজের মতো করে কাহিনী টাহিনী করে একটু রুটি বেললাম। এই যে অবস্থা। এখন এটা দেখে যদি তার একটু বুঝ হয় যে বউরে আসলে একটা কাঠের ruti maker কিনে দেওয়া উচিত, আমার বউয়ের আসলে অনেক কষ্ট হয়। মানে একটা কথা আছে না, চিপা না দিলে জামাইরা কখনো সোজা হয় না, ব্যাপারটা সেরকম। তো যাই হোক, কিন্তু এটা করতে গিয়ে আমার একটু প্যারা নিতে হয়েছিল। পরে মনে হইলো যে উপরেও আসলে একটা একটু র্যাপিং পেপার অথবা একটু একটা পলি দিয়ে সেট আপ করলে একটু ভালো হতো। পরে বুদ্ধি করে কি করলাম জানেন, নিচের তারে উপরে লাগাই দিলাম, এটা একটু আরামদায়ক হইলো। আচ্ছা যাই হোক, কথা হইলো জামাইয়ের একটু সাইজ দেওয়া, এটা কোনো ব্যাপার স্যাপার না, একটু প্যারা নেওয়া যাইতেই পারে না, একটু ভালো কিছুর জন্য একটু তো কষ্ট করাই যায় বলেন। আমি মেলা দিন ধরে বলতেছি কিন্তু শুনতেছে না। এই যে হয়ে গেল আমার পুরি রুটি।